হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Regal Raptor মোটরসাইকেল বাংলাদেশের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের নতুন আপডেট ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আশিক আছি আপনাদের সাথে। এখন আমি যে শোরুমে রয়েছে সেটা হলো মগবাজার মোড়, রাজ্জাক প্লাজার অপোজিটে আমাদের ব্রাঞ্চ। সেটা হলো Regal Raptor মোটরসাইকেল বাংলাদেশের অফিসিয়াল ব্রাঞ্চ। এখানে সব রিগেলের প্রত্যেকটা বাইক কিন্তু পেয়ে যাবেন। আর আমাদের দুইটা আউটলেট রয়েছে। প্রথম আউটলেট মগবাজার মোড়, রাজ্জাক প্লাজার অপোজিটে এবং দ্বিতীয় আউটলেট মগবাজার ওয়্যারলেস আড়ংয়ের বিপরীতে। দুইটা আউটলেটে কিন্তু আমাদের হিউজ পরিমাণের বাইকের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল থাকছে। আর দেখতে পাচ্ছেন আমি আজকে যে বাইক নিয়ে রিভিউ করব সেটা হলো Regal Raptor GTXL 5S limited edition. দুইটা বাইকের কিন্তু দুইটা কালারের কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। যারা আসলে নিতে চাচ্ছেন চট জলদি চলে আসুন এবং বুকিং করে ফেলুন। আর আমাদের প্রত্যেকটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে। হোয়াটসঅ্যাপ ইমো থেকে চাইলে ভিডিও কলের মাধ্যমে অথবা সরাসরি এসেও কিন্তু আপনি আপনার পছন্দের বাইকগুলো দেখতে পারেন। যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার সামনে যে বাইকটি রয়েছে সেটা হলো রিগেল র্যাপ্টরের GTXL 5S limited edition 2024 এবং 25-এর মডেল। এই বাইকটা কিন্তু 24 সালে কিন্তু লঞ্চ হয়েছিল, তারপর কিন্তু 25 সালে বাইকের এত চাহিদা অনুযায়ী কিন্তু আমরা এটা ইম্পোর্ট করেছি। স্টিল না এখনো পর্যন্ত আছে। এটা কিন্তু দুইটা কালার ভ্যারিয়েশন হয় আমাদের কাছে, দেখতে পাচ্ছেন সিলভার ফক্স কালার আর তার পাশাপাশি রেড ওয়াইন কালার, দুইটা কালারে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই বাইকটার মধ্যে কি কি স্পেসিফিকেশন ডিটেলস আছে আমি ইন শর্ট ধারণা দেওয়ার চেষ্টা করবো এবং লাস্টে আমি জানিয়ে দিব এই বাইকটা কিভাবে হোম ডেলিভারি নিতে পারবেন এবং কোন কোন শোরুমে গেলে আপনি এই বাইকটা পাবেন এবং বাইকের স্পেসিফিকেশন, বাইকের বর্তমান মূল্য, ইচ এন্ড এভরিথিং কিন্তু জানাবো। ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন সামনে কিন্তু রয়েছে 110, 70 এবং রিম সাইজ কিন্তু 17 পাচ্ছেন। সামনের রিম এবং পিছনের রিম দুইটাই কিন্তু অরেঞ্জ কালারে পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু অ্যালো রিম দেওয়া আছে এবং 3.5 এর কিন্তু ডাবল ডিস্ক পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন এই পাশে একটা ডিস্ক এবং এই পাশেও কিন্তু একটা ডিস্ক রয়েছে। শুধু তাই নয়, সামনে কিন্তু এবিএস পাচ্ছেন, সিঙ্গেল চ্যানেল এবিএস পাচ্ছেন সামনে এবং বাইকটাতে কিন্তু আপস এন্ড ডাউন সাসপেনশন কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন। বাইকের আপনি লাইটিং সিস্টেমটা দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার ডে মোড রয়েছে আর এটা কিন্তু পার্কিং মোড এবং এটা কিন্তু আপনার নাইট মোড কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন পার্কিংটা কিন্তু চমৎকার লাগে আমার কাছে এবং আপার ডিপার সবই কিন্তু এলইডি এবং ডিজিটাল পাচ্ছেন। আর তার পাশাপাশি ইন্ডিকেটর থেকে শুরু করে সবকিছু কিন্তু ডিজিটাল। আর যারা আসলে একটু ইউনিক স্টাইলিশ ফ্যাশনেবল বাইক চাচ্ছেন, একটু ব্যতিক্রম কিছু চাচ্ছেন, তারা কিন্তু Regal Raptor GTXL 5S লিমিটেডটা দেখতে পারেন। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, আমি সামনে দিকে চলে আসি, থ্রি পার্টের হ্যান্ডেলবার কিন্তু আপনি পাচ্ছেন এবং থ্রি পার্টের হ্যান্ডেলবারটা কিন্তু গোল্ডেন কালার যেই আপনার সাসপেনশন আছে এটার সাথে কিন্তু ম্যাচ করে এবং রিমের সাথে ম্যাচ করে কিন্তু দেওয়া হয়েছে। তার পাশাপাশি সাসপেনশন গুলো কিন্তু হার্ড এবং সফট করে অফ রোড অন রোড যেই রোডে ইচ্ছা হয় না কেন আপনি গুলো হাতের অ্যালাইনমেন্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে কিন্তু রাইড করতে পারবেন। আর তার পাশাপাশি যে ক্লাচ গিয়ার আছে এগুলো কিন্তু আপনি হাতের অ্যালাইনমেন্ট অনুযায়ী সুবিধা মতো কিন্তু আপনি ক্লাচ গিয়ার এগুলো সবই কিন্তু অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তার পাশাপাশি সামনে যে মাস্টার সিলিন্ডারটা আছে এটা কিন্তু আসলে 1000 সিসি যে বাইকগুলো আছে ওটা থেকে ইন্সপায়ার হয়ে দেওয়া আছে। এবং সামনে কিন্তু আপনি সেমি ডিজিটাল ট্যাকোমিটার পাচ্ছেন, যেখানে আপনি নিউট্রাল এবিএস সেন্সর থেকে শুরু করে গিয়ার শিফটিং থেকে শুরু করে ইচ এন্ড এভরিথিং সব ফিচার কিন্তু আপনি পাচ্ছেন।
এবং বাইকের যে আপনার ইউএসবি হাব যে পোর্টটা রয়েছে, এখানে কিন্তু আপনি প্রয়োজনীয় headphone, mobile, each and everything, action camera সবকিছু কিন্তু আপনি চার্জ আপ করতে পারবেন। GTXL 5S limited edition কিন্তু 20 লিটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি রয়েছে, আর মাইলেজ কিন্তু 30-32 এরকম অ্যারাউন্ড পাবেন। আর দেখতে পাচ্ছেন সাইডের যে ফেয়ারিং রয়েছে এটা কিন্তু অনেক ইউনিক। আর সামনে কিন্তু লেগ গার্ডও আপনি অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। আর এখানে কিন্তু আপনি NVF2 engine ব্যবহার করা হয়েছে, যেটা আসলে আপনার 165 cc 6 speed gear, water cooling radiator system. আর এটা কিন্তু সিঙ্গেল সিলিন্ডার একটা বাইক এবং 4 স্ট্রোক কিন্তু আপনি অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি বাইকটাতে রয়েছে 19.4 bhp এবং 10,000 RPM এবং 7.4 NM, যেটা আসলে 7,000 RPM কিন্তু পাচ্ছেন। এখানে কিন্তু এসসি প্রজেক্টের এক্সজস্ট কিন্তু বিল্ট ইন পেয়ে যাচ্ছেন, যেটা আসলে কার্বন ফাইবার দেওয়া আছে। আর তার পাশাপাশি এখানে কিন্তু আপনি 150 সেগমেন্টে কিন্তু চাকা রয়েছে, 150 17, সরি 150 70 এবং রিম সাইজ কিন্তু 17 পাচ্ছেন। বাংলাদেশের রোড অনুযায়ী সবচেয়ে মোটা চাকার স্পোর্টস বাইক কিন্তু এটাই। তার পাশাপাশি 3.2 এর ডিস্ক রয়েছে, ABS রয়েছে, ক্যালিপার থেকে শুরু করে সবকিছু কিন্তু যথেষ্ট প্রিমিয়াম। আর এখানে কিন্তু জেল সিট রয়েছে, স্লাইড জেল সিট রয়েছে, পিলিয়নের জন্য যথেষ্ট বড় স্পেস রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, খুব সহজে কিন্তু কমফোর্টেবল রাইড করতে পারবে। বেসিক্যালি এই বাইকটা দুইটা কালার রয়েছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন সিলভার কালার এবং রেড ওয়াইন কালার, দুইটা কালারে কিন্তু প্রিন্স ওয়ার্ল্ডে আপনি অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। GTXL limited এডিশনের বর্তমান প্রাইস 3,80,000 টাকা। 3,80,000 টাকা থেকে সর্বোচ্চ 70,000 টাকা ডিসকাউন্ট অফারে আপনি GTXL 5S limited edition পেয়ে যাচ্ছেন 3,10,000 টাকায়, এবং সাথে কিন্তু হেলমেট, ডাস্ট কভার এবং চাবি রিং থাকছে। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী নতুন কোনো ভিডিওতে আবার চলে আসবো। চলে যাওয়ার আগে আমাদের শোরুমের অ্যাড্রেস বলছি। প্রথম আউটলেট মগবাজার মোড়, রাজ্জাক প্লাজার অপোজিটে, দ্বিতীয় আউটলেট মগবাজার ওয়ার্ল্ডস আরঙ্গের শোরুমের অপোজিটে। Regal Raptor প্রত্যেকটা বাইক কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then, আল্লাহ হাফেজ।